হে এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো। কাল তো 25শে বৈশাখ, রবীন্দ্রজয়ন্তী। এই দিনটা আমাদের বাঙালিদের কাছে আলাদাই একটা ফিলিংসের দিন, আলাদাই একটা অনুভূতি হয় আমাদের কাছে। ছোট থেকে আমরা কিন্তু এই দিনটা স্কুলে পালন করে এসেছি, কলেজে পালন করে এসেছি। তো সেই হিসাবেই আজকে তোমাদের এই সহজ সরল ভিডিওটা আমি আজকে পোস্ট করছি। এটা খুবই সহজ সরল একটা মেকআপ টিউটোরিয়াল। পুরো লুকটা আমি কিভাবে তৈরি করেছি রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে, তো সেইটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো যারা স্কুলে বা কলেজে যাও তাদের কিন্তু খুব কাজে আসবে এই ভিডিওটা। তো প্রথমেই আমি ভালো করে মুখটা ক্লিন করে একটা টোনার অ্যাপ্লাই করেছি এবং তারপরে আমি এটা লাগাচ্ছি সিরাম, গুড ভাইবসের একটা সিরাম লাগিয়ে নিচ্ছি। এটা লাগালেই যেন মুখটা একেবারে চকচক করে, খুব সুন্দর একটা স্মুথ একটা আসে আর কি, মুখটার মধ্যে খুব স্মুথ এবং গ্লোই গ্লোই ভাব আসে। এরপর আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেব। এটা যখনই অ্যাবজর্ব হয়ে গেল, আমি তারপর একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। যার যেমন পছন্দ, আমি সেটাফিল ইউজ করি, তো সেই হিসাবে সেটাই আমি লাগিয়েছি। আর এরপর আমি লাগিয়ে নেব একটুখানি কম্প্যাক্ট পাউডার। আমার কাছে এটা কালার বারের কম্প্যাক্ট পাউডার, তো এটা ভীষণই ভালো, আমার কাছে একটা দারুণ একটা ভালো লাগে আমার এই কম্প্যাক্ট পাউডারটা। আমি এটা ইউজ করে নিলাম চোখের পাশে। যতক্ষণ মুখটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে ময়শ্চারাইজারটা, ততক্ষণ আমি করছি আই মেকআপটা রেডি করছি। আই মেকআপে আমি তেমন কিছুই করব না, যেহেতু তোমরাও স্কুল কলেজে যাবে, তোমাদেরও ভীষণ তাড়া, সকাল থেকে রেডি হতে হয়। তো সেই হিসাবে আমি হালকা একটু হাতে হাতে একটুখানি আর কি শ্যাডো লাগিয়ে ভালো করে আঙুল দিয়ে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিলাম। একদম নর্মালি তোমরা একটা ইজিভাবে করতে পারবে, যারা কিচ্ছু পারো না মেকআপের তারা কিন্তু এটা করতে পারো। তারপর যেহেতু এটা গরমকাল, সেহেতু তোমাদের কাছে লুজ পাউডার থাকুক বা যে কোনো কম্প্যাক্ট পাউডার থাকুক, এটা কিন্তু মুখে ভালো করে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিতে হবে। তাহলে কি হবে, ঘামটা কম হবে এবং তোমাদের মেকআপটা লাস্টিং করবে। তো আমি কিন্তু সুগারের মেকআপটা ইউজ করেছিলাম, আশা করি তোমরা দেখেছো। আমি সুগারের একটুখানি এসএসসি ক্রিমটা ইউজ করেছি, ওটাই আমার কাছে যথেষ্ট দিনে বেরোনোর জন্য। আর যারা বেরোচ্ছ দিনে তারা কিন্তু সানস্ক্রিনটা অবশ্যই অ্যাপ্লাই করো। আমি এখানে যেহেতু ভিডিও শ্যুট করছি, ঘরে রয়েছি, সেহেতু আমি সানস্ক্রিনটা লাগাইনি, তো তোমরা কিন্তু একদম স্কিপ করো না। দেন একটুখানি মুখের মধ্যে এরকম করে একটু লাল লাল লাগিয়ে নিলাম, ওটা কিন্তু খুব ইউজফুল, ঠোঁটেও লাগানো যায় এবং মুখেও লাগানো যায়। তারপর আমি কাজল পরে নিচ্ছি। আর কাজলের এই পাশটা দিয়ে আমার ছিল একটা ব্রাশ, তো সেটা দিয়েই আমি কিন্তু কাজলটাকে স্মাচ করে নিয়েছি। আর আমি আর লাইনার পরে নিয়েছি, আমি ল্যাকমের লাইনার ইউজ করেছি অ্যান্ড ম্যাবলিনের মাস্কারা ইউজ করছি। তো মাস্কারার একটা ট্রিক্স তোমাদের বলে দিই, যাদের আছে আইব্রো ব্রাশ নেই এবং আইব্রো করার যে ইয়েটা হয় সেটা নেই, কম্প্যাক্ট যেটা হয় আর কি। তো আমি কিন্তু এটা এখানে মাস্কারা ইউজ করে নিই, সেক্ষেত্রে আমার এটা বেশ সেট থাকে আইব্রোটা এবং আমার ইচ্ছে মতো আমি করতে পারি, যে ক্ষেত্রে বেশি ডার্ক এবং লাইট হওয়ার কোনো চান্সেস নেই। আর এখানে আমি লিপ লাইনারটা ইউজ করে নিলাম, দেন আমি লিপস্টিক অ্যাপ্লাই করব। এটা আমি লাল লিপস্টিকটা অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে যে কোনো তোমাদের পছন্দের আর কি কালার লাগাতে পারো। আমার কাছে এটা বেশ ভালো লাগে, কিন্তু এখানে আর একটুখানি হালকা করার যদি প্রয়োজন মনে করো তো সেক্ষেত্রে একটু লুজ পাউডার নিয়ে লিপে লাগিয়ে নিলে কিন্তু এটা হালকা হয়ে যাবে। লিপস্টিক কালারটা দিনের জন্য একদম পারফেক্ট একটা লুক। এবং আমি টিপটা পরে বাঙালিদের যেটা আর কি লুক হয় সবথেকে সুন্দর একটা সুন্দর লুক এসে গেছে কিন্তু টিপটা পরার পরে। তারপর আমি পরে নিচ্ছি এখানে একটা হ্যান্ডমেড জুয়েলারি, আর সঙ্গে ইয়াররিংও ছিল, এটা নোজপিনও ছিল, নোজপিনটা আমি পরিনি। আর এইভাবে এবার আমি একটা ইজি বান করে নেব, যেটা তোমরাও করবে, অবশ্যই করবে, কারণ এই বানটা করলে পরে গরমটা লাগবে না, তোমাদের ইরিটেটিং হবে না, পুরো দিনটা একদম বাজেও লাগবে না। তো সেইভাবেই আমি এই দুপাশ থেকে দুটো চুল বের করে নিলাম, অল্প একটু চুল বের করে এবার আমি একটা পনি করে নিয়েছি এবং একটা ডোনাট বান ইউজ করে দিলাম। এরপর এইভাবে চুলটাকে চারপাশে ছড়িয়ে নিয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে আমি চুলটাকে এইভাবে হোল্ড করে দিলাম। অ্যান্ড দুপাশ দিয়ে এভাবে নিয়ে চুলটাকে সেকশন করে আমি রাউন্ড করে কিন্তু টাক করে দিচ্ছি একটা ইউপিনের সাহায্যে। তো তোমরাও এইভাবে ইউপিনের সাহায্যে চুলটাকে এইভাবে গুজে নিয়ে টাক করে দেবে। অ্যান্ড এইভাবে ইউপিন যে কটা তোমাদের মনে হয় একটু সিকিওর করে দিও, যে কটা তোমাদের মনে হয় যে লাগবে সে কটা ইউপিন ইউজ করবে। আমি এখানে 4টে ইউপিন ইউজ করেছি। আর এইভাবে মাথায় ফুল লাগিয়ে নিলেই কিন্তু রেডি পুরো লুক। তো এইভাবে কিন্তু তোমরা রিয়েল ফুল লাগাতে পারো, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, পুরো কভার করে দিতে পারো খোপাটাকে, তাহলে দারুণ লাগবে। তো এই ছিল আজকে আমার লুক। তো তোমরা জানিও কমেন্টে কেমন লাগছে। আমি এখানে সাদা এবং কালো দিয়ে শাড়িটি পরেছি আর ব্লাউজটাও সাদা রাখার চেষ্টা করেছি। তোমরা এখানে ব্ল্যাক পরতে পারো, ব্ল্যাক হাকোবা দিয়ে পরলে পরে বেশ ভালো লাগবে। যেহেতু সবাই লাল পরে তো সেই হিসাবে আমি কিন্তু কালোটাকে চুজ করেছি। আর তোমাদের এইভাবে লুকটা শেয়ার করলাম, তোমরা কিন্তু জানিও আমাকে কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওর সঙ্গে। এই রকম শাড়ি এবং মেকআপের লুক যদি তোমরা আমার থেকে আশা করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা, ভালো থেকো সবাই।